প্রাচীন ভারতবর্ষে গোদাবরী নদীর তীরে প্রতিষ্ঠান নামে একটি রাজ্য ছিল। সেখানে ত্রিবিক্রম সেন নামে এক রাজা রাজত্ব করতেন। একদিন তার রাজসভায় এক সাধু এসে তাকে একটি ফল দিল। সেই ফলের ভেতরে একটা দামি রত্ন ছিল। রাজা ত্রিবিক্রমের মনে পড়ল, অনেক দিন আগে এক যক্ষ তাকে এমনই এক সাধুর কথা বলেছিল। এই সাধু সিদ্ধি লাভ করে আরও ক্ষমতা পাওয়ার লোভে কৌশলে তার প্রাণ নিতে চাইবে। যক্ষের কথাই সত্যি হল। রোজই সেই সাধু ত্রিবিক্রমকে একটি রত্নভরা ফল দিয়ে যেত। রত্ন দেবার বদলে এবার সাধু তার নিজের এক কাজে রাজার সাহায্য চাইল। সাধুকে সাহায্য করতে রাজি হলেন ত্রিবিক্রম। এক অমাবস্যার রাতে সাধুর প্রয়োজনে রাজা মহাশ্মশান থেকে এক মরা আনার জন্যে গেলেন। একটি শিমুল গাছে ঝুলছিল মরাটি। রাজা ত্রিবিক্রম গাছে চড়ে দড়ি কেটে মরা নামালেন। তারপরে সেটিকে ঘাড়ে ফেলে পথ চলতে লাগলেন। সেই মরায় ছিল এক বেতাল। বেতাল ত্রিবিক্রমকে বলল,
মহারাজ, চুপচাপ পথ না হেঁটে গল্প করতে করতে যান। চলুন, আমি আপনাকে একটা গল্প বলছি, তা শুনুন। গল্প শেষ হলে প্রশ্ন করব আপনাকে, যদি জবাব পাই তখনই গাছে ফিরে যাব, আর যদি জেনে শুনে ভুল বলেন তাহলে বুক ফেটে মারা যাবেন।
বেগতিক দেখে বেতালের কথায় রাজি হয়ে ত্রিবিক্রম বললেন, বেশ, শুরু করো তোমার গল্প।
তখন বেতাল গল্প বলা শুরু করল। তারপর গল্পের শেষে রাজাকে প্রশ্ন করে তার জবাব চাইল। ঠিক উত্তর দিলেন ত্রিবিক্রম। বেতাল তখন কথা মতো শিমুল গাছে ফিরে এসে ঝুলতে থাকল। এভাবে বেতাল পর পর চব্বিশটি গল্প বলল আর রাজাকে প্রশ্ন করল। রাজাও সঠিক জবাব দিলেন চব্বিশ বার। বেতাল গাছে ফিরে এলো প্রতিবার। এরপরে বেতাল পঁচিশতম গল্প বলে ত্রিবিক্রমের বীরত্ব ও বিদ্যায় খুশি হয়ে গল্প শেষে করা প্রশ্নের জবাব আর চাইল না। রাজারও উত্তর দেবার কথা উঠল না।
শুরু করছি কণ্ঠের এবারের নিবেদন নরেশচন্দ্র জানার ছোটদের বেতাল পঞ্চবিংশতি থেকে গল্প পদ্মাবতী।
সে অনেককাল আগের কথা। বারাণসী নগরে প্রতাপ মুকুট নামে এক রাজা ছিলেন। তাঁর এক ছেলে ছিল, নাম বজ্রমুকুট। ভারী রূপবান। বজ্রমুকুটের সঙ্গে মন্ত্রীর ছেলের ভাব ছিল খুব। একদিন তারা শিকারে গিয়ে একটা হরিণ দেখে তাড়া করল। প্রাণের ভয়ে ঝড়ের বেগে দৌড়ে হরিণ নিমেষে তাদের চোখের আড়ালে চলে গেল। হরিণের পিছু ছুটে শ্রান্ত হয়ে তারা এক গাছতলাতে বসল একটু জিরিয়ে নিতে। গাছের পাশে এক মস্ত সরোবর, তার টলটলে জলে সাঁতার কাটছিল হাঁস, হাওয়ায় দুলছিল লাল নীল অজস্র পদ্ম। বড় মনোরম এ দৃশ্য। বজ্রমুকুট অপলক চোখে সরোবরের দিকে তাকিয়েছিল। এমন সময় একটি মেয়েকে সরোবরের পাড়ে দেখল সে। অসাধারণ তার রূপ, খোঁপায় গোঁজা একটা পদ্ম ফুল, কানে দুলছে কুন্দ ফুলের দুল। মেয়েটিও গাছের তলায় বজ্রমুকুটকে দেখল। চোখাচোখি হলো দুজনার। বজ্রমুকুটের দিকে চেয়ে মেয়েটি তার খোঁপার পদ্ম হাতে নিল, তারপর সেটা কানে পরে খুলে ফেলল। এবার সেটা দাঁতে ছিঁড়ে পায়ে ফেলল, তারপর হাতে নিয়ে সেটা ঠেকালো বুকে। এরপর সরোবরে নেমে স্নান সেরে বজ্রমুকুটের দিকে একবার ফিরে তাকালো। শেষে সঙ্গীদের সঙ্গে আস্তে আস্তে সেখান থেকে চলে গেল।
মন্ত্রীর ছেলে সব দেখল, মানেও বুঝল, কিন্তু বজ্রমুকুট বুঝল না কিছুই। রাজপুরীতে ফিরে এসে দিন রাত সে মেয়েটির কথাই ভাবতে লাগল। একদিন সে মন্ত্রীর ছেলেকে বলল,
বন্ধু, ওই মেয়েটিকে আমি বিয়ে করব, না হলে আমি বাঁচব না।
মন্ত্রীর ছেলে বলল,
ভাই, অত উতলায় হয়েও না, ধৈর্য ধরো, মেয়েটিকে তুমি পাবে।
মলিন হেসে বজ্রমুকুট বলল,
কেন মিছে সান্ত্বনা দিচ্ছ? যার নাম ধাম কিছু জানা নেই, কিভাবে তাকে পাব?
তখন মন্ত্রীর ছেলে বলল,
সে তো কার মেয়ে, কোথায় থাকে সব জানিয়েছে তোমাকে। খোঁপা থেকে পদ্ম নিয়ে কানে পড়ার মানে হলো কর্ণোৎপল রাজার রাজ্যে তার বাস। কান হলো গিয়ে কর্ণ, আর পদ্মের এক অর্থ উৎপল। দাঁতে ছেঁড়ার মানে সে দন্তছিন্নের মেয়ে। পায়ে ফেলে তুলে নেবার মানে নাম তার পদ্মাবতী। আর বুকে ঠেকানো তোমায় জানালো বুক ভরা ভালোবাসা।
বজ্রমুকুট তা শুনে আনন্দে অধীর হয়ে উঠল। মন্ত্রীর ছেলেকে বলল,
তাহলে বন্ধু চলো আজই কর্ণোৎপল রাজার রাজ্যে রওনা দিই। যদ্দূর জানি কলিঙ্গ দেশ তাঁর রাজ্য।
বেশ, তাই চলো, শুভ কাজে দেরি করতে নেই।
এই বলে মন্ত্রীর ছেলে বজ্রমুকুটকে নিয়ে কলিঙ্গ দেশে রওনা দিল। কিছুদিনের মধ্যে সেখানে পৌঁছে তারা এক বুড়ির বাড়িতে গিয়ে থাকল। সেখানে থেকে পদ্মাবতীর খোঁজ করল, কিন্তু তার কোনো হদিশ পেল না। একদিন কথায় কথায় তারা বুড়িকে জিজ্ঞাসা করল,
বুড়িমা, দন্তচ্ছিন্ন বলে কাউকে চেনো তুমি?
বুড়ি গালে হাত দিয়ে বলল,
ও মা, দন্তচিহ্নকে চিনব না? সে তো এ দেশের মন্ত্রী, তার মেয়ের নাম পদ্মাবতী। আমি তার ধাইমা হই, যখন ইচ্ছে হয় তার কাছে যাই।
বুড়ির কথা শুনে মন্ত্রীর ছেলে আনন্দে আটখানা হলো। বুড়িকে বলল,
বুড়িমা, এক কাজ করে দাও না আমাদের।
বুড়ি জিজ্ঞাসা করল,
কি কাজ?
মন্ত্রীর ছেলে কি যেন ভাবল, তারপর বুড়িকে বলল,
তুমি আজ পদ্মাবতীর কাছে যাবে, চুপিসারে তাকে বলবে যাকে গাছের তলায় দেখেছিলে সে রাজ্যে এসেছে, আমার বাড়ি রয়েছে। শুনে পদ্মাবতী কি বলে তা এসে জানিও আমাদের।
বুড়ি তার কথায় রাজি হয়ে দন্তছিন্নের বাড়ি গেল। আর কিছু পরেই সে ফিরে এলো। পদ্মাবতী কি বলেছে তা জানতে দৌড়ে এলো দুই বন্ধু। বুড়ি কপাল চাপড়ে বলল,
হায় হায়, তোমাদের কথা যেই বলেছি অমনি সে হাতে কর্পূর মেখে দু গালে দু চর কষিয়েছে, এই দেখো।
দেখে শুনে বজ্রমুকুট মন খারাপ করে ঘরের কোণে বসে রইল। মন্ত্রীর ছেলের পাশে গিয়ে বলল,
ওহে বন্ধু, মন খারাপ করো না, যা বলি তা শোনো। কর্পূর হলো সাদা, আর কর্পূরের দশ আঙুলের ছাপ মানে শুক্লপক্ষের দশ দিন বাকি। সে জানিয়েছে দশ দিন পরে কৃষ্ণপক্ষে তার দেখা পাবে। এখন সবুর করো, কিভাবে দেখা পাবে নিশ্চয়ই পরে জানাবে।
কৃষ্ণপক্ষ পড়ল। মন্ত্রীর ছেলে বুড়িকে পদ্মাবতীর কাছে পাঠালো। এবারে পদ্মাবতী বুড়িকে ঘাড়ে ধরে খিড়কি থেকে বের করে দিল। বুড়ি কাঁদতে কাঁদতে ফিরে এসে মন্ত্রীর ছেলেকে জানালো। মন্ত্রীর ছেলে বেজায় খুশি হয়ে বজ্রমুকুটকে বলল,
ভাই, বুড়িমাকে খিড়কি দিয়ে বের করা মানে ওই পথে তোমায় যেতে বলা। আজ রাতেই তুমি পদ্মাবতীর কাছে যাবে।
রাত নামলে বজ্রমুকুট দন্তছিন্নের বাড়ি গেল। খিড়কি দিয়ে অন্দরে ঢুকে সে পদ্মাবতী দেখা পেল। দুজনে দুজনার গলায় মালা পরালো। সঈদের সাক্ষী রেখে দুজনার বিয়ে হয়ে গেল। তারপর তারা সারা রাত গল্প গুজবে কাটিয়ে দিল।
ভোর হলে বজ্রমুকুট ফিরতে চাইল, কিন্তু পদ্মাবতী ছাড়ল না। বজ্রমুকুট পদ্মাবতীর মহলেই রয়ে গেল। এইভাবে কেটে গেল বহুদিন। একদিন রাতে বজ্রমুকুট পদ্মাবতীকে বলল,
আমার প্রাণের বন্ধু মন্ত্রীর ছেলেকে অনেক দিন দেখিনি, একবার তাকে দেখতে যাব। জানো তো, সে না হলে তোমার আমার বিয়েই হতো না কখনো।
এই বলে সব কথা তাকে খুলে বলল। পদ্মাবতী বলল,
তবে যাও, ভোরে দেখা করে চলে এসো কিন্তু।
পরদিন ভোর হতে বজ্রমুকুট বুড়ির বাড়ি এলো। মন্ত্রীর ছেলেকে বুকে জড়িয়ে ধরে তার খবর নিল। তারপর পদ্মাবতীর সঙ্গে কিভাবে দিন কেটেছে, কি সব কথা হয়েছে, একে একে তা জানাতে লাগল। আর ঠিক সে সময়ে পদ্মাবতীর এক দাসী সেখানে এলো, হাতে তার মিঠাইয়ের থালা। বজ্রমুকুটকে সে বলল,
এ মিঠাই পদ্মাবতীর নিজের হাতের তৈরি, আপনার বন্ধুকে খেতে পাঠিয়েছে।
বজ্রমুকুট তখন একটা মিঠাই নিয়ে বন্ধুর মুখে দিতে এলো। অমনি সে মুখ ফিরিয়ে নিয়ে বলল,
ভাই, এ বিষ মাখানো মিঠাই, পদ্মাবতী মারতে চায় আমায়, দেখবে সত্যি কিনা?
এই বলে সে মিঠাইটা নিয়ে উঠোনে ছুঁড়ে দিল। একটা কাক কোত্থেকে উড়ে এসে সেটাকে মুখে দিয়েই সঙ্গে সঙ্গে মরে গেল। দেখে শুনে বজ্রমুকুট থ হয়ে গেল। বলল,
চলো ভাই, দেশে ফিরে যাই, অমন মেয়ের আমার দরকার নেই।
মন্ত্রীর ছেলে বন্ধুর কাঁধে হাত রেখে বলল,
পদ্মাবতীর ওপর রাগ করো না, আমি যে তোমার প্রাণের বন্ধু সে জানতে পেরেছে। আর পাছে তোমায় দেশে ফিরতে বলি, তাই আমায় মারতে চেয়েছে। ওর ইচ্ছে বরাবর তুমি এদেশে থাকো, কিন্তু আমি তা হতে দেব না। উল্টে ওকেই নিয়ে যাব আমাদের রাজ্যে।
বজ্রমুকুট জিজ্ঞেস করল,
তা কেমন করে সম্ভব?
মন্ত্রীর ছেলে বলল,
সেটা ভেবেছি। এই ত্রিশূলটা রাখো, এখন যা বলি তা করো। পদ্মাবতীর কাছে ফিরে যাও, আর ওকে কিছু জানতে দিও না। রাতে পদ্মাবতী যেই ঘুমাবে অমনি তার গলার হার খুলে নেবে, পরে বাঁ পায়ে ত্রিশূলের ছাপ মেরে সোজা চলে আসবে এখানে।
বজ্রমুকুট তাই করল। ভোর হলে মন্ত্রীর ছেলে যোগী হয়ে শ্মশানে গিয়ে বসল আর বন্ধুকে বলল,
নগরে গিয়ে এ হার বেচো, যদি কেউ হার দেখে তোমায় ধরে বলবে আমি কিচ্ছু জানি না, আমার গুরুদেব এটা বেচতে পাঠিয়েছে, তার কাছে চল।
বজ্রমুকুট হার নিয়ে নগরে বেচতে গেল আর ধরাও পড়ল। কোতোয়াল তাকে জিজ্ঞাসা করল,
এ হার কোথায় পেলে?
বজ্রমুকুট কোতোয়ালকে বন্ধুর শেখানো মতো কথা বলল। তখন শ্মশানে গিয়ে কোতোয়াল সাধুর বেশে মন্ত্রীর ছেলেকে ধরে এনে রাজার সামনে হাজির করল। হার দেখে চিনলেন রাজা, এ যে পদ্মাবতীকে দেওয়া তাঁর উপহার। সাধু এ হার কোথায় পেল জানতে চাইলেন তিনি। মন্ত্রীর ছেলে হাত জোর করে বলল,
মহারাজ, আমি ডাকিনী বিদ্যা জানি, তাই এক ডাকিনী আমায় এটি দিয়েছে। প্রমাণ হিসেবে বাঁ পায়ে তার ত্রিশূলের ছাপ মারা রয়েছে।
রাজা তখনই পদ্মাবতীর ধাইমা বুড়িকে ডেকে বললেন,
দেখো তো পদ্মাবতীর বাঁ পায়ে ত্রিশূলের ছাপ আছে কিনা।
রাজার কথায় বুড়ি দন্তছিন্নের বাড়ি গেল আর একটু পরে ফিরে এসে বলল,
হ্যাঁ মহারাজ, আছে।
রাজা তখন পদ্মাবতীকে ডাকিনী ভেবে বনবাসে দিলেন। মন্ত্রীর ছেলেও এটাই চেয়েছিল। সে তখনই বজ্রমুকুটকে নিয়ে বনে গিয়ে পদ্মাবতীকে খুঁজে বের করল। তারপর তাকে সঙ্গে করে দেশের পথ ধরল।
গল্প শেষ করে বেতাল বলল,
মহারাজ বলুন তো, পদ্মাবতী, মন্ত্রীর ছেলে আর রাজা, এই তিনজনের মধ্যে কে বেশি মন্দ?
ত্রিবিক্রম একটু ভেবে বললেন, পদ্মাবতী মন্ত্রীর ছেলেকে মারতে চেয়েছে, আর মন্ত্রীর ছেলে তার সঙ্গে ছল করেছে, কাজেই এরা দুজনেই মন্দ। তবে সবচেয়ে বেশি মন্দ রাজা, কেননা সব না জেনে শুনে কোনো কিছু বিচার না করে অকারণে তিনি বনবাসে দিয়েছেন পদ্মাবতীকে।
রাজা ত্রিবিক্রমের কাছ থেকে সঠিক উত্তর পেয়ে বেতাল তার কথা মতো সেই শিমুল গাছে গিয়ে আবার ঝুলতে লাগল।
শুনছিলেন কণ্ঠের এবারের গল্প বেতাল পঞ্চবিংশতি থেকে পদ্মাবতী। সূত্রধর ও রাজা ত্রিবিক্রমের কণ্ঠভূমিকায় কুণাল নিয়োগী, কথক রাজপুত্র বজ্রমুকুট ও কোতোয়ালের কণ্ঠভূমিকায় দীপায়ন চক্রবর্তী, মন্ত্রীপুত্রের কণ্ঠভূমিকায় অসিজিৎ প্রামাণিক, ধাইমা, পদ্মাবতী ও দাসীর কণ্ঠভূমিকায় টুসি অধিকারী। সম্পাদনা ও আবহ প্রদান কুণাল নিয়োগী। গ্রাফিক্স অগ্নিশ নিয়োগী। সমগ্র পরিকল্পনায় দীপায়ন চক্রবর্তী ও কুণাল নিয়োগী। শিল্পী পরিচিতিতে আমি শর্মিলী দত্ত রায়, বেতাল। বেতালের কণ্ঠভূমিকায় কে তা জানতে শুনুন আমাদের পরবর্তী গল্প। আরও এরকম গল্প শুনতে চোখ রাখুন আমাদের কণ্ঠের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।